আমি প্রায় এখানে প্রায় 3 ঘন্টা হয়ে গেছে আমি এখানে আছি। আমি যখন প্রথম আসলাম তখন কিছু কিছু জায়গায় ছাদের উপরে ধোঁয়া উঠতেছিল, এখন যখন দাও দাও করে আগুন জ্বলতেছে তখন ছিল না। আমরা তখন থেকে ফায়ার সার্ভিসকে বারবার অনুরোধ করছি, ভাই আপনাদের যে 6টা ইউনিট কাজ করছে এইটা কিন্তু আপনারা নিভাতে সক্ষম নাও হতে পারেন, কারণ সচিবালয় বাংলাদেশের হৃৎপিণ্ড, কারণ হৃৎপিণ্ড পড়ে গেলে বাংলাদেশ অচল হয়ে যাবে, বাংলাদেশ একটা নষ্ট হয়ে যাবে বাংলাদেশটা। আমরা বারবার বলতেছি আপনারা ইউনিটটা বাড়ান, তারা আমাদের কথা শোনেন নাই। যখন দাও দাও করে আগুন জ্বলতে শুরু করলো তখন তারা এই 13টা ইউনিট করছে এবং তারা যে গাড়িগুলো নিয়ে যাচ্ছে তার পানি নাই, দেখেন কোনো পানি নাই, এবং তারা যে সকল জায়গায় আগুন দাও দাও করে জ্বলছে সেখানে পানি না দিয়ে তারা যেখানে আগুন জ্বলতেছে না, জাস্ট ধোঁয়া উঠতেছে, ঠিক সেই সকল জায়গায় পানি দিচ্ছে। তাহলে আমরা মনে করছি যে এখানে পরিকল্পিতভাবে সচিবালয়ে আগুন দেওয়া হয়েছে এবং এর সঙ্গে জড়িত ফায়ার সার্ভিসও রয়েছে। এবং আমরা এটাও ধারণা করছি যে সচিবালয় নাইট প্রহরী যারা ছিল, যে সকল প্রশাসনিক কর্মকর্তা যারা আজকে রাতে এই সচিবালয় ডিউটিরত ছিল, তাদেরকে তদন্ত করার জন্য ইতিমধ্যে অ্যারেস্ট করা উচিত। তারা ইতিমধ্যে গ্রেপ্তার করে থানায় নিয়ে তাদের কাছে তদন্ত করা উচিত যে কিভাবে আগুন লাগলো। যদি কারেন্ট থেকে আগুন লাগে তাহলে একটি জায়গায় সীমাবদ্ধ থাকবে প্রথম পর্যায়ে, কিন্তু আমরা যতটা ধারণা করছি, আমরা যতটা দেখছি এই আগুনটা এক জায়গায় সীমাবদ্ধ নাই, বিভিন্ন স্পটে স্পটে আগুনটা লাগানো হয়েছে। তাহলে এটা পূর্ব পরিকল্পিত ছিল।
আমার স্বচক্ষে আমি যেটা দেখেছি, আমি মেবি 3:30টার দিকে আসছি, হ্যাঁ 3:30টার দিকে আসছি, এসে আমি দেখছি এখন যেই ফায়ার সার্ভিসের যে গাড়িটা 2 নাম্বার গেট দিয়ে কাজ করতেছে, এই গাড়িটা এখানে দাঁড়ানো ছিল। ওই পাশে আগুন লেগেছে, ওই পাশে কাজ করতেছিল। আর এখানে একটা গাড়ি দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পশ্চিম দিকে যে আগুনটা লেগেছে, এই আগুনটা একটা কাজ করতেছিল আর ওই একটা গাড়ি দাঁড়ানো ছিল। তো আধা ঘন্টা বা এর কম বেশি সময়ে পরে ওই 2 নাম্বার গেটে ওই গাড়িটা লাগানো হয়। তো এখানে সব থেকে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে যেই জায়গায় আমি মানে এক্সাইটেড, এত পরিমাণ এক্সাইটেড হয়ে গেছি যে যেই জায়গায় থেকে আমাদের পুরো দেশটাকে পরিচালিত করা হয় সেই জায়গায় আগুন নিভানোর মতো কোনো সিস্টেম তারা ভিতরে রাখেনি। এর মতো মানে ব্যর্থতা আর এর মতো কি বলবো জঘন্যতম কাজ আর হতে পারে না। কারণ আমি আপনাকে লিড দিচ্ছি, আমি আপনাকে সব কিছু করতেছি, অথচ আমার নিজের নিরাপত্তাটা নেই। তো এই বিষয়টা হয়ে গেছে টোটালি এইরকম।
এই সচিব যারা রয়েছে আওয়ামী লীগের দোসর, তাদেরকে অপসারণ করা। এই নতুন যে উপদেষ্টা আমরা বানিয়েছি তারা কি আওয়ামী লীগের দোসর যে সচিবগুলো রয়েছে তাদেরকে অপসারণ করেছে? করি নাই। তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ছিল এই 5 মাসের ভিতরেই এই আওয়ামী লীগের দোসরদের অপসারণ করে যে বিপ্লবী একটা সরকার গঠন হয়েছে, বিপ্লবীদের নিয়ে রাষ্ট্র সুন্দরভাবে গঠন করা। যদি তাদের নিয়ে রাষ্ট্র সুন্দরভাবে গঠন করত তাহলে আজকে এমন ঘটনা এই বাংলাদেশে ঘটতো না, বাংলাদেশের হৃৎপিণ্ড আগুনে পড়তো না। তো এই দায়টা আওয়ামী লীগকে নিতে হবে, এই অন্তর্বর্তীকালীন সরকারকেও নিতে হবে আমি মনে করি।
মূল যে জিনিসগুলো মানে কোনো তথ্য আমার মনে হচ্ছে না যে এখন পর্যন্ত এর মধ্যে কোনো তথ্য থাকবে। তো এর পিছনে একটাই কারণ হচ্ছে, আর যদি এটা আপনার হতো যে নিচ থেকে আগুনটা লেগেছে বা দুই তলা থেকে তিনতলা থেকে কোনো সিকিউরিটি গার্ড বিড়ি খেয়েছে বা সিগারেট খেয়েছে, এই কারণে হয়তো আগুনটা লেগেছে, কিন্তু টোটালি একটা আলাদা ডিফারেন্ট একটা কিছু যে ছয়তলা বা সাততলা থেকে আগুনটা লেগেছে, তাহলে অবশ্যই আমরা এটা ধরে নিচ্ছি এটা পরিকল্পিত, অবশ্যই পরিকল্পিত এটা। কারণ হচ্ছে যে তারা যখন দেখতে পাচ্ছে যে আমরা আসলে তো এখন ব্যর্থ, আমাদের প্রকাশ হয়েই যাচ্ছে সব কিছু। আপনারা দেখেছেন হয়তো বা আপনাদের ডিবিসি নিউজে, তারপরে যমুনাতে, আরও কয়েকটা নিউজে আমি এর আগে বলেছিলাম যে তারা যে ব্যর্থতা, তাদের ব্যর্থতাগুলো আমরা যখন উঠাই ধরছি, এখন তারা বুঝতে পারতেছে যে অবশ্যই আমরা ব্যর্থ। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যে এখানে আগুন লাগার পরে, আগুন লাগে যাওয়ার প্রায় 2-3 ঘন্টা পরেও তারপরেও মানে ফায়ার সার্ভিসের আমরা যে পরিমাণ সুনাম শুনেছি বা যে পরিমাণ, এখানে আমরা কোনো কিছুই আমরা দেখতে পারিনি, টোটালি দেখতে পারিনি। তো এটা আপনি সুনিশ্চিত ধরে নিতে পারেন, এটা হচ্ছে টোটালি একদম এক্স্যাক্টলি এটা পরিকল্পিত, এটা কোনো মানে মিসবিহেভের কারণে যে হয়ে গেছে এরকমটা নয়, ঠিক আছে। আর আরেকটা বিষয় আমি ক্লিয়ার করে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে গতকালকে যেই সচিব যারা এখানে ছিল, যেই আমলারা ছিল এবং যারা কর্মরত ছিল, তারা কি করছে, তারা কি করে গেছে এখানে? হঠাৎ করে একটা জায়গায় আগুন লাগবে এটা কখনোই কিন্তু মানে সম্ভব না। আর সবথেকে দেখেন ইম্পর্টেন্ট বিষয় কি, যে এখানে কোনো মানুষই থাকে না, তাহলে আগুনটা অবশ্যই কোনো না কোনো সিস্টেমে লাগাই দেওয়া হয়েছে, এতটুকু আমি আপনাদেরকে কনফার্ম দিচ্ছি।